আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া মাল্টিপল এন্ট্রি ভিসা কত সুবিধা দেখুন। জরুরি প্রয়োজনে প্রবাসীরা এখনই সহজেই দেশে যেতে পারবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর রয়েছে। মালয়েশিয়া সরকার বাংলাদেশি প্রবাসী যারা কিনা প্রবাসী শ্রমিক, তাদের জন্য একটি দারুণ সুখবর দিয়েছে। মালয়েশিয়াতে বসবাসরত এই সকল প্রবাসীরা এখন থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসাকে মাল্টিপল এন্ট্রি ভিসায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এতে করে আমাদের প্রবাসীরা দেশে যাতায়াত সহ বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবে। মাল্টিপল এন্ট্রি ভিসায় কী কী সুবিধা রয়েছে? মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশি সাধারণ শ্রমিকরা সাধারণত সিঙ্গেল এন্ট্রি ভিসা পায়, অর্থাৎ একজন লোক বছরে ভিসা দিয়ে একবার শুধুমাত্র মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে। তার মানে আপনার মনের ইচ্ছা বা চিকিৎসা বা জরুরি প্রয়োজনে একটি ভিসা দিয়ে আপনি একবারের বেশি মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না। তবে জরুরিভাবে রি এন্ট্রি ভিসার সিস্টেম ছিল, যেটা অত্যন্ত ব্যয়বহুল এবং একবার প্রবেশের পরে এটা কাজে লাগতো না। এখন মাল্টিপল এন্ট্রি হচ্ছে আপনি বাংলাদেশে বা অন্য কোনো দেশে গিয়ে যতবার ইচ্ছা ততবার মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান মালয়েশিয়াতে আছেন, আপনার সিঙ্গাপুরে ভিসা করেছেন, অথবা আপনি ভিয়েতনামে ভিসা করেছেন, অথবা আপনি দেশে যাবেন, আপনি চাইলে সেই দেশগুলোর বৈধ ভিসা নিয়ে যেতে পারবেন এবং পুনরায় আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এখন মাল্টিপল এন্ট্রি হচ্ছে আপনি বাংলাদেশ বা অন্য কোনো দেশে গিয়ে যতবার ইচ্ছা ততবার আপনি মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন, যতদিন আপনার মালয়েশিয়াতে বৈধ ভিসা থাকবে। আগের যেমন আপনার যাওয়ার জন্য আলাদা ভিসা, ইমিগ্রেশন হয়রানি, অতিরিক্ত টাকা এবং সময় লাগবে না। যখন প্রয়োজন মালয়েশিয়া থেকে বের হবেন এবং মালয়েশিয়াতে প্রবেশ করবেন, তবে অবশ্যই ভিসার মেয়াদ থাকতে হবে। আর যারা মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনার যে কর্মচারী রয়েছে বা আপনার সিনিয়র রয়েছে বা আপনার মালিক রয়েছে, তাদের থেকে অবশ্যই একটা অনুমতিপত্র বা আপনি এনওসি লেটার নিয়ে নেবেন, তাহলে বিমানবন্দরে আপনাকে কোনো রকম আর ঝামেলা করবে না। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।